হাজার হাজার কর্মীদের নিয়ে আজকের এই বিজয় মিছিল হচ্ছে, আবার বিকেলে বিজয় উৎসব হবে।
সঙ্গে যাচ্ছি। সকলকে আন্তরিক ধন্যবাদ। যারা অনেকক্ষণ ধরে আমাদের এই অনুষ্ঠান চলছে।
আমাদের 12 নম্বর ওয়ার্ড সর্বক্ষেত্রেই অ্যাক্টিভ, কারণ 12 নম্বর ওয়ার্ডের কর্মীবৃন্দ ভীষণভাবে, মানে ওদের মধ্যে একটা উদ্দীপনা সর্বসময় তাদের মধ্যে থাকে, কারণ তারা যেভাবে এই প্রখর দাবদাহের মধ্যে আমাদের সঙ্গে মিছিলে পায়ে প্রাণ দিচ্ছে, সত্যিই আমরা তাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। কারণ আমাদের দিদির উন্নয়নই আমাদের বাংলার বিরোধীদেরকে বিসর্জন দিয়েছে। এবার আমাদের এবং আমাদের বাংলায় সবুজ ঝড় উঠেছে, সেই ঝড় আমাদের 12 নম্বর ওয়ার্ডে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে জনস্রোতের মধ্যে মিছিলের পা দিয়ে সব মানুষ আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছে। সেই জন্য এই উন্নয়নের জয়, এই জয় আমি আমার ওয়ার্ডের সমস্ত নাগরিকবৃন্দের উৎসর্গ করলাম।
জায়গায় দাঁড়িয়ে আমরা আপনাদের কাছে বলতে যাতে মঞ্চে আপনারা গ্রহণ করুন, আজকে সবাই করুন, মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের কথা বলতে হবে, মানুষের কাছে থাকতে হবে। সঙ্গে সঙ্গে ওনারা বলছেন তখন আমি বলে দিচ্ছি আমাদের আমাদের লোক আমাদের
আজকে আমরা বলেছি এই সরকার তো ছাড়বে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমরা হয়তো কিছুদিনের মধ্যে সরকার তৈরি করবো। সেই সরকার কি হবে? 10টা করে সিলিন্ডার বিনা পয়সায় দেবে। সরকার গরিব মানুষকে রেশন দেবে, মুদিখানার দোকান দেবে, কয়েক কোটি মানুষকে লক্ষ্মীর ভান্ডার দেবে ভারতবর্ষে, এবং পেট্রোল ডিজেলের দাম সরকার করবে। এই সরকার আন্দোলনের কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, আন্দোলনের চাপ আরো বাড়বে, আরো বাড়বে, তীব্র থেকে তীব্রতর হবে। এক রাজনৈতিক পার্টি।
ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিন যাতে আমরা 14টা দিন আমরা যাতে জয়লাভ করতে পারি, তার জন্য এখন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে আগামী দিনের জন্য। সকলকে আমার আরও একবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, যেভাবে আপনারা আমাদের পাশে আছেন, আমাদের
আমরা বিজয়ের জন্য আমাদের কর্মীদের সংবর্ধনা আমরা বলেছি যে চুপচাপ প্রকাশ করলে কোনো বিশৃঙ্খল পরিবেশ না হয়, এটা আমাদের মুখ্যমন্ত্রী বারণ করেছেন। মানুষ ভোট দিয়েছেন, সমাজ করেছে, মানুষ ভোট দিয়েছে কাজ করার জন্য। আমাদের বছর ধরে আমরা কাজ করি, নির্বাচন বিধানসভা জনগণকে আমরা অভিনন্দন জানাবো। ব্যাপক ভোটে আমাদের বিধানসভায় আমরা জিতেছি এবং লোকসভায় আজকে আমরা জিতে পেরেছি। এবং আরো রায় করতে পারি, সাম্প্রদায়িক শক্তি, ভয়ঙ্কর শক্তি তাকে আমরা আটকাতে পেরেছি। এটা মানুষের রায়, মানুষেরই আশীর্বাদ, আশীর্বাদ মানুষের দোয়া, মানুষকেই আমাদের অভিনন্দন। মানুষ আমাদেরকে আরো উন্নয়ন করতে হবে, আরো কাজ করা মানুষ। মোদী এখন একটা বলছে, মোদী সরকার বলছে না, এনডিএ সরকার বলছে, মোদী একা মোদী পায়নি, ভারতবর্ষের সম্ভব, তো মোদীকে আটকানো যায়। আমরা বলছে মোদীকে বলে কোনো উপকার হবে না। এখন মোদী দিল্লিতে ঘুরে বেড়াচ্ছে, ভাই সাপোর্ট করো, ভাই সাপোর্ট করো। এই সরকার টিকবে না, এই সরকার ধীরে ধীরে একটা বড় জোর দিয়ে দিতে হবে। ভারতবর্ষ থেকে বিজেপি আস্তে আস্তে বিজেপি আসবে। মানুষ আমরা মন্দির মসজিদ করি মানুষের মন্দির মসজিদ কোনো পলিটিক্যাল ইস্যু হয় না। তাহলে অযোধ্যায় বিজেপি ভালো, অযোধ্যার মানুষ বলছে না আমার ধর্মকে নিয়ে আমরা হিন্দু, আমরা ধর্ম করি, ধর্মকে নিয়ে রাজনীতি করতে আরম্ভ করি, মানুষ তার রায় দিয়ে দিয়েছে। ভারতবর্ষের মানুষ ধর্মনিরপেক্ষ, সেটা তারা তিনি বুঝেছেন আমার ধর্মকে নিয়ে ব্যবসা করতে পারছেন। কখনো যদি আমার ধর্মকে ছোট করেন, মানুষরা প্রতিবাদের রায় দিয়েছে। আর পশ্চিমবঙ্গ চিরকাল পথ দিয়েছে পশ্চিমবঙ্গ অতএব কোনো দলের মিডিয়া দিয়ে মানুষ
এই ওয়ার্ডে এলাকাবাসীদের কি বার্তা দেবেন?
এই ওয়ার্ডের মানুষের ভালো করে ভোটে নির্বাচিত এলাকার নাগরিকদের আমি ধন্যবাদ জানাই। অবশ্যই এরকম থাকি মমতা মণ্ডল ও আজিজুল হোসেন মণ্ডল এদের নেতৃত্ব
12 নম্বর ওয়ার্ডের জনসাধারণ যেভাবে আমাদের পাশে আমাদের কর্মীরা ভীষণভাবে যেভাবে জয়লাভ করেছে, সেই জন্যই আমরা আজকের দিনটা বেছে নিয়েছি। শুধুমাত্র আনন্দ উৎসবের মাধ্যমে আমাদের ওয়ার্ডের বাসিন্দাদের সঙ্গে কাজ করে আমরা আজকের দিনটাকে বেছে নিয়েছি। এই জয়টাকে যাতে আমরা কর্মীদের সঙ্গে, আমাদের জনসাধারণের সঙ্গে ভাগ করে নিতে পারি, সেই জন্যই আমাদের এই ব্যবস্থাপনা। কারণ আমাদের এই জয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের জয়, যে জয় লক্ষ্মীর ভাণ্ডারের জয়, স্বাস্থ্যসাথীর জয়, যে জয়ের মধ্যে দিয়ে বাংলার ঘরে ঘরে পৌঁছে দিয়েছে যে সমস্ত প্রকল্প, যে সমস্ত প্রকল্পের জয়, উন্নয়নের জয়, এই উন্নয়নই বলে দিয়েছে যে আগামী দিনে তৃণমূল আছে, থাকবে এবং আগামী দিনেও থাকবে, আমাদের নেত্রী থাকবে এবং আমরা বিধানসভাতেও যাতে বিপুল ভোটে আমরা জয়লাভ করতে পারি, তার জন্য আমরা এখন থেকেই আমাদের ওয়ার্ডের পুরো দলে আমরা প্রস্তুত হতে শুরু করে দেবো আগামীকাল থেকেই।
দেখুন, আমরা তো জানতাম, আমি এই এখান থেকে এটা আমাদের পবিত্র জায়গা, এটা ঈদগাহ, এখানে আমাদের ধর্মীয় অনেক পীররা এসছে। আমি তিনটে কথা বলেছিলাম, আমরা ওয়ার্ডে সিপিএম নামক দলকে 5000 ভোটে হারাবো, আমরা 5012 ভোটে ওদের হারিয়ে, বিজেপিকে আমরা 2200 ভোটে হারিয়ে, ওভারঅল আমরা এখানে 5948টা ভোট পেয়েছি। এখানে বিজেপির জামানা, সিপিএম জামানায় বাজেয়াপ্ত হয়েছে, 8.5% ভোট পেয়েছে, 10% হয়নি। রাজ্যে সিপিএম 5.5% ভোট পেয়েছে। আমি বলেছিলাম রাজ্যে সিপিএম হয়তো 6-7 হবে, কিন্তু তাও হয়নি। সিপিএম বাংলা থেকে নিকাশ গেছে, উৎখাত হয়ে গেছে। এখন ধর্মের খিচুড়ি যে দিচ্ছে, তারা এখন সে সরকার চলতে হচ্ছে, সে কদিন থাকে ঠিক নেই। আমরা আর একটা কথা বলেছিলাম, দিদি 30 থেকে 35টা আসন পাবে, ভারতবর্ষের মুখে দিদি একটা নির্ণয় শক্তি হবে। দেখুন সেইটা হয়েছে। আমরা 29টা সিট পেয়েছি, দিদি বলেছে 3টে সিট জোর করে হারানো হয়েছে, যাতে আমাদের 32 হয়ে যেত। আর এই দিদি কিন্তু পশ্চিমবাংলার বুকে নির্ণয় শক্তি হচ্ছে। তৃতীয় দল হিসেবে দিদি ভারতবর্ষের বুকে দিল্লির মসনদ দখল করে রয়েছে। এই সরকার যখন চলে যাবে আবার দেখবেন ইন্ডিয়া সরকার চলছে। জানি না কতদিন চলবে, দিদি যা বললো। আমরা আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জির নেতৃত্বে আমরা এখানে তারক চক্রবর্তী, তাপস চক্রবর্তী, মমতা মণ্ডল, আমাদের কর্মী, এই ইউনুস করাতে সবাই মিলে আমরা বিধায়ক তাপস চ্যাটার্জির নেতৃত্বে আমরা ভোটটা করেছিলাম এবং তাতে আমরা খুব খুশি। এলাকার মানুষদের ধন্যবাদ জানাই। এই জয় মামাটির মানুষের নেত্রী মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কাকলি জয়, আমাদের বিধায়কের জয়, সর্বোপরি ওয়ার্ডের নাগরিকদের জয়। সবাই সকালে যা উচ্ছ্বাস, এখনো দেখছেন আরো বেশি। আমরা সবাই মিষ্টি মুখ, সেটা কোথাও হয় জানি না। আমরা সমস্ত মানুষ নেতৃত্ব সবাইকে মিষ্টি মুখ করা হয়। কেন বিজয় উৎসব লিখছে আর মিষ্টি দেবেন, এটা হতে পারে? তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমরা তো জানি একটা কথাই বাবা আমরা মঞ্চে বলেছি যে আমাদের সঙ্গে মানুষ আছে, উন্নয়নের সঙ্গে জন্য মানুষ আছে, দিদির উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে গেছি, উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে গেলে মানুষ সঙ্গে রাখবে। কে কি বললো, কে কি করলো তাতে কিছু আসবে না। শুধু আজকের এই মঞ্চ নয়, সকালে যখন আমরা এটা মিছিলটা করেছি, তাতে রোদের মধ্যে সবাই, এত মহিলা এবং পুরুষ সবাই আমাদের সঙ্গে হেঁটেছিল। কারণ আমরা একটা কথাই বলেছিলাম, আমার একটাই স্লোগান ছিল, ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন। আমি বলেছিলাম ভিক্ষা কথাটার অর্থ যে আপনার একটা ভোট, মানে আপনার একটা দামি ভোট আমাকে দিয়ে সেটা আমরা আপনাদের কাজের মাধ্যমে পৌঁছে দেবো। মানুষ সেটা শুনেছে। আমি একটা কথাই বলেছিলাম, যদি লক্ষ্মী ভাণ্ডার দরকার হয়, যদি স্বাস্থ্যসাথী দরকার হয়, যদি আমাদের কন্যাশ্রী দরকার হয়, যদি রূপশ্রী দরকার হয়, তাহলে আপনারা আমাদেরকে ভোট দেবেন। আর যদি মনে করেন এগুলো দরকার নেই, মহোদয় উন্নয়নের ধারাকে দরকার নেই, তাহলে আপনারা অন্য কাউকে ভোট দেবেন। তা মানুষ আমাদের কথা বিশ্বাস করেছে, মানুষ বুঝতে পেরেছে যে এদের কথা ঠিক কথা, তাই আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করেছে এবং আমরা সেটা খুব আশাবাদী। এবং আমরা একটা এ নিয়ে নেমেছিলাম যে যারা বেশি লিড দেবে তাদেরকে আমরা প্রাইজ দেবো। আপনারা দেখেছেন সবার হাতে প্রাইজ দেওয়া হয়েছে, তার মধ্যে আমিও আছি। আমাদের ওখানে 13 নম্বর 13টা ভোটে লিড ছিল, সেখানে আমরা এবারে 350-র উপর লিড দিয়েছি। প্রত্যেকটা পার্ট থেকে এবারে লিড দিয়েছে এবং আগামী দিন যাতে আরও বেশি লিড দেওয়া যায়, মানুষের কাজ করা যায়, মানুষের পাশে থাকা যায়। এবং এটা আমরা উৎসর্গ করছি সাধারণ মানুষদের, যারা ভোটার তাদের জন্য, আমরা আমাদের না, সাধারণ মানুষ, মা মাটি মানুষ। আমাদের দিদি একটা কথা বলে, আমাদের দল মা মাটি মানুষ, আমরা হচ্ছে মা মাটি মানুষ। তাই মা মাটি মানুষকে আমাদের যারা এখানকার ভোটার তাদেরকে উৎসর্গ করছি। তাই সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য।
প্রকল্পের নিরিখেই ভোট হয়েছে।
হ্যাঁ, প্রকল্পের রেখে আমরা উন্নয়নের কথা বলেছি, আমরা কোথাও অন্যায়ভাবে কারণ আমরা গালাগালি কিছু করিনি, আমরা খালি উন্নয়ন বলেছি, উন্নয়নের ভোট হয়েছে, উন্নয়নের ভোটেই আমরা।
ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, এখানে আমাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাইকে নিয়ে একসাথে আমরা বাস করি। কিন্তু ভারতবর্ষের মোদী সরকার যে মানে দিয়েছিল এক দেশ, এক ধর্ম, এক মত, তাই তার বিরুদ্ধে সমস্ত ভারতবর্ষের মানুষ গর্জে উঠেছিল যে না, গণতন্ত্র যেরকম আছে, ডক্টর আম্বেদকর যেভাবে সংবিধান লিখে গেছে, সেই সংবিধানের পক্ষে মানুষ রায় দিয়েছে এবং এই ভারতবর্ষ তথা পশ্চিমবাংলা আমাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব, জৈন সব এক হয়ে বিজেপি নামক ধর্ম সাম্প্রদায়িক দলকে মানে তাড়িয়ে দিয়েছে। এবং মোদী এখন হাত ভাঙা অবস্থায় পড়ে আছে। সে তার হাতে কোনো এক হাতে মানে নীতিশ কুমার, এক হাতে চন্দ্রবাবু নাইডু, মানে যখন তখন সে আবার সরকার ভেঙে যেতে পারে। তাই আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেইভাবে লড়াই করে এবং উন্নয়নের জয়, এই জয় আমরা সমস্ত জয়কে আমরা মমতা ব্যানার্জি মামাটি মানুষকে উৎসর্গ করে দিলাম।